বাচ্চাদের খুব প্রিয় ফ্রেঞ্চ ফ্রাই। কতটা মচমচে, কতটা কুরকুরে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বানানো যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে তিনটে আলু একই সমান করে কেটে ভালো করে জল দিয়ে দিয়ে পাঁচ সাতবার ধুয়ে ফেলে দিয়ে ধুয়ে একটা ছাঁকনিতে জল ঝরাতে রেখে দিলাম। তারপরে সেই আলুগুলো নিয়ে অল্প লবণ দিয়ে ঠিক এক মিনিট রেখে দেব, তার বেশি না। এবার জলটা ঝরিয়ে নেব। লবণ দেওয়ার ফলে যে জলটা বার হবে সেটা ঝরিয়ে নেব। এই ফাঁকে কড়াইতে তেল চাপিয়ে নেব। জলটা ঝরানো হয়ে গেছে। হাফ নিয়ে সেই আলুগুলোতে আমি ময়দা মাখিয়ে নেব। তোমরা চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার মাখাতে পারো। ময়দা মাখিয়ে নিয়েই যাতে তেলের মধ্যে দেয়া যায় সেই জন্য তেলটা আগে থেকে গরম করে নিতে হবে, নইলে এই ময়দাটা যদি মাখানো আরেকটু বেশিক্ষণ থাকে তাহলে একটু জল কেটে যাবে, সব আলুর ভিতরে ঠিকমতো ওপরে ঠিকমতো লাগবে না। ওই জন্য তেল চাপিয়ে ময়দাটা মাখাতে হবে। মাখিয়ে হাই হিটে তেলে এগুলোকে একটু ভেজে তুলে নেব, যেন বেশি সিদ্ধ হয়ে না যায়, ঠিক তেমনভাবে ভেজে তুলে নেব। নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। তার ফাঁকে আমি আর এক ব্যাচ ঠিক এইভাবে ভেজে তুলে নেব। তুলে নিয়ে অবশ্যই ঠান্ডা এমনি এতে রাখলেই ঠান্ডা হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আর এক ব্যাচ এরকম ভেজে তুলে ঠান্ডা হতে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাচ্চাদের খুব প্রিয়, বড়দেরও। বাইরে থেকে কিনে খেতে হলে খুব দাম, এইটা খুব সহজেই বাড়িতে ঝটপট যখন তখন বানিয়ে নেওয়া যায়। চায়ের সাথে বা এমনি বাচ্চারাও সস দিয়ে খেতে খুব ভালোবাসে। ঠান্ডা হয়ে গেছে, এবার পুনরায় এটা সেই তেলে দিয়ে ভেজে নেব। এবার একটু মিডিয়াম আঁচে ভাজবো, তাহলে ভাজতে ভাজতে পুরো সিদ্ধ হয়ে যাবে। আর এই মিডিয়াম আঁচে ভাজার ফলে বেশ মুচমুচে হবে, এটা অনেকক্ষণ খাস্তা মুচমুচে থাকবে। এইভাবে আমি পুনরায় আগে ভেজে রেখে ঠান্ডা করে নেওয়া আলুটা সব দিয়ে ভেজে তুলে নিলাম। কুরকুরে মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই রেডি।